প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি aci মোটরসের বিশেষ শোতে। আমি যারা আছি আপনাদের সাথে, এবং আপনারা জানেন যে বাংলাদেশের কৃষিখাতে যান্ত্রিকীকরণের অগ্রদূত aci motors, যারা দু হাজার সাত সাল থেকে সোনালীকা ট্রাক্টরের মাধ্যমে কৃষকদের সেবা প্রদান করে আসছে এবং বর্তমানে দেশের এক তৃতীয়াংশ জমি চাষ করা হয় aci মোটরসের ট্রাক্টর ও পাওয়ার টিলারের মাধ্যমে। দর্শক, আজকে সোনালীকা ট্রাক্টরের নতুন দুটি মডেল নিয়ে কথা বলার জন্য আমার সাথে রয়েছেন aci মোটরসের সার্ভিস ম্যানেজার তাজনুর ভাইয়া। আমি একদমই কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে নববর্ষের শুভেচ্ছা।
আপনাকে নববর্ষের শুভেচ্ছা।
ভাইয়া, আমি যেটা শুনতে পেরেছি সেটা হচ্ছে সোনালীকা ও aci motors বাংলাদেশে নতুন দুটি মডেলের ট্রাক্টর নিয়ে আসছে, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা সবাই জানি যে aci motors সর্বদা কৃষকের উন্নয়নে কাজ করে আসছে।
জি,
এরই ধারাবাহিকতায় কৃষকের চাহিদার কারণে আমরা দুইটি মডেলের ট্রাক্টর ও একটি নতুন রোটাভেটর নিয়ে আসছি।
আচ্ছা।
তো এর মধ্যে একটি ট্রাক্টর হচ্ছে allrounder S S fifty five twelve plus three model এবং আরেকটি হচ্ছে D I thirty five R X power steering model. এবং এই থার্টি ফাইভ পাওয়ার স্টিয়ারিং মডেলের জন্য আমরা চাষের উপযোগী আটচল্লিশ ব্লেডের সোনালীকা এক্সএম সিরিজের রোটাভেটর নিয়ে এসেছি।
তো আমি যতটুকু জানি যে aci motors এবং অন্যান্য কোম্পানিগুলোরও কিন্তু অলরেডি ট্রাক্টর বাজারে আছে, তো সেক্ষেত্রে aci motors কেন নতুন দুটি মডেল নিয়ে আসছে?
হ্যাঁ, এটা আপনি একটা যৌক্তিক কথা বলেছেন যে আসলে বাজারে এত ট্রাক্টর থাকতে আবার নতুন মডেল কেন? আসলে আমাদের দেশে যে ভৌগোলিক অবস্থা, যার কারণে মাটির ভিন্নতা রয়েছে এবং উঁচু নিচু অঞ্চল রয়েছে, সেক্ষেত্রে আসলে একজন কৃষকের জমি চাষের ক্ষেত্রে ট্রাক্টরের শক্তির ভিন্নতার প্রয়োজন হয় এবং পরিবহনের ক্ষেত্রে একই রকম।
জি জি
তো এক্ষেত্রে আমরা দেখেছি যে এখনও ট্রাক্টরের নতুন মডেলের ট্রাক্টরের একটা চাহিদা রয়েছে। তো এই যে উঁচু নিচু অঞ্চলে চলার জন্য যেটা বা ডাইভারশনে, এটার জন্য আমরা নিয়ে এসেছি অলরাউন্ডার মডেল। এবং আপনার হচ্ছে যে এছাড়াও যে নিচু অঞ্চল যেগুলো আছে, যেগুলোতে আসলে বড় ট্রাক্টর দ্বারা জমি চাষ করা সম্ভব হয় না, এবং আমাদের কিছু গ্রাহক রয়েছে যারা আসলে স্বল্প পুঁজি বিনিয়োগে কৃষিপণ্য পরিবহনের জন্য এবং তার নিজের কিছু জমি চাষ করার জন্য ট্রাক্টর খুঁজছেন, তাদের জন্যই আসলে আমরা D I thirty five power steering মডেলটি নিয়ে এসেছি।
জি আপনি যেহেতু দুটি মডেলের কথা বললেন, তার মধ্যে একটি হচ্ছে D I thirty five R X power steering. তো ভাই, এই মডেলটা মানুষজন কেন কিনবে এবং কি কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, আপনি আসলে ঠিকই বলেছেন। আসলে বিশেষ কোনো সুবিধা না থাকলে নতুন মডেলের ট্রাক্টর কেন ক্রয় করতে যাবে আমাদের গ্রাহকরা?
জি
একটু বলে নিই, সেটা হচ্ছে যে বর্তমান মার্কেটে এই ক্যাটাগরির আমাদের নিজেদেরও এবং অন্যান্য কম্পিটিটরেরও এই ট্রাক্টর রয়েছে, যা দ্বারা আমাদের গ্রাহকরা বর্তমানে শুধুমাত্র কৃষিপণ্য পরিবহনে ব্যবহার করছে।
তো আমরা এই ট্র্যাক্টরটিতে গিয়ারের রেশিও ডেভেলপ করে নিয়ে এসেছি, যার মাধ্যমে এই ট্র্যাক্টরটি দ্বারা পরিবহন এবং চাষ একসঙ্গে করতে পারবে। এবং এর জন্য আমরা একটা লাইট ওয়েটের আটচল্লিশ ব্লেডের সোনালীকা এক্সএম সিরিজের রোটাভেটরও নিয়ে এসেছি। এবং এই ট্র্যাক্টরটিতে আমরা পাওয়ার স্টিয়ারিং সিস্টেম ইনবিল্ড করেছি, যার কারণে আমার গ্রাহকরা অতিরিক্ত বল প্রয়োগ ছাড়াই ট্র্যাক্টরটি পরিচালনার ক্ষেত্রে দিক নিয়ন্ত্রণ করতে পারবে।
বা চমৎকার ভাইয়া। তো ভাইয়া, আমি আমাদের যে আরও একটা মডেল আছে অলরাউন্ডার ফিফটি ফাইভ, সেই ক্ষেত্রেও আমি একই প্রশ্ন আপনার কাছ থেকে করতে চাই। জানতে চাচ্ছি আসলে বেসিক্যালি যে এই অলরাউন্ডার ফিফটি ফাইভ কেনার পরে আমাদের ক্রেতারা কি কি সুবিধা পাবেন?
হ্যাঁ হ্যাঁ আপু, আসলে বিশেষ সুবিধা তো থাকতেই হবে। তো বিশেষ দুটি সুবিধা রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে হাই লো মিডিয়াম গিয়ার সুবিধা, যার মাধ্যমে আমাদের গ্রাহকরা ট্র্যাক্টরের অধিক শক্তি ভিন্নতা নিয়ে ট্র্যাক্টরটি পরিচালনা করতে পারবে।
জি
এবং আরেকটি সুবিধা হচ্ছে এই ট্র্যাক্টরের ইঞ্জিনে টার্বোচার্জার ব্যবহার করা হয়েছে, যার কারণে এই ট্র্যাক্টরের ইঞ্জিনের শক্তি, দক্ষতা এবং টর্ক বৃদ্ধি পাবে।
জি ভাইয়া বললেন যে অধিক শক্তির ভিন্নতা, এটা কথাটা যদি একটু বুঝিয়ে বলতেন।
হ্যাঁ আপু, অবশ্যই বলবো। আসলে আমাদের এই যে বর্তমানে বাজারে যে ট্র্যাক্টরগুলো রয়েছে, এই ট্র্যাক্টরগুলোতে দুই ধরনের গিয়ার রয়েছে, হাই এবং লো।
জি হুম
যার কারণে অনেক সময় দেখা যায় যে উঁচু ঢালে উঠতে অথবা নরম মাটিতে চলতে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। এই ধরনের পজিশনে হাই এবং লো গিয়ারের মাঝের একটি শক্তির প্রয়োজন হয়, যে শক্তিটা আমাদের যে নতুন মডেলটা নিয়ে এসেছি এটার মিডিয়াম গিয়ারে আমাদের গ্রাহকরা পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাইয়া। আমার আসলে আপনার কাছ থেকে আজকে অনেক কিছু জানার আছে আরো। তো আমি জানতে চাচ্ছি যে দুটি মডেলের মূল্য কিভাবে নির্ধারণ করেছেন এবং কেমন?
হ্যাঁ, আসলে এটা সব কাস্টমারদের জন্যই আর কি আগ্রহের প্রশ্ন যে কত মূল্য হবে। তো আমাদের যে allrounder S S fifty five twelve plus three মডেলটি রয়েছে, এটার জন্য আমরা মূল্য নির্ধারণ করেছি আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
হুম
এবং আমাদের যে D I thirty five R X power steering model যেটা রয়েছে, এটার জন্য আমরা নির্ধারণ করেছি চোদ্দো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা
এবং আমাদের এই থার্টি ফাইভ আর এক্সের সঙ্গে যে রোটাভেটরটি রয়েছে, এটার মূল্য আমরা ধরেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা যদিও একেবারে শেষের দিকে, বাট তারপরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বাকি আছে, সেটা হচ্ছে গিয়ে যেহেতু দুটি মডেলই আমাদের ক্রেতাদের কাছে একেবারেই নতুন, সেক্ষেত্রে সার্ভিস এবং স্পেয়ার পার্টসের জন্য aci motors কি কি সাপোর্ট রেখেছে?
হ্যাঁ আপু, আসলে ঠিকই বলেছেন, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেহেতু ট্র্যাক্টর বা এই মেকানিক্যাল প্রোডাক্টগুলো আসলে আপনার সেলস সার্ভিসটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আসলে একটু বলে নিই যে আমাদের দর্শকদের জন্য এবং আপনার জন্য যে বিগত আট বছর যাবৎ আমরা বাংলাদেশের মার্কেটে এক নম্বর পজিশনে রয়েছে এই সোনালীকা ট্র্যাক্টর।
হুম
এখানে আমাদের বিশেষত্ব রয়েছে যে অন টাইম সার্ভিস এবং স্পেয়ার পার্টসের সহজলভ্যতা। তো আশা করি আমাদের যে নতুন মডেল দুটির যে গ্রাহকরা হবেন তাদের জন্য ওই একই রকমভাবে আমরা অন টাইম সার্ভিস এবং পার্টসের সহজলভ্যতা রাখছি।
জি অনেক ধন্যবাদ তাজনুর ভাই আপনাকে। আমি জানি আপনি ভীষণ রকম ব্যস্ত একজন মানুষ, তারপরে যে সময় করে আজকে আমার প্রোগ্রামে এসেছেন এবং আমাদের aci মোটরসে যে দর্শকরা আছেন, ক্রেতারা আছেন, ওনাদেরকে দুটি মডেল সম্পর্কে বলেছেন, আশা করছি সবারই অনেক বেশি উপকার হয়েছে জানতে পেরে। দর্শক, কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার শুধুমাত্র সময়ের দাবি, আর aci motors তার দুটি সোনালীকা ট্রাক্টরের মাধ্যমে সেই দাবিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। নতুন প্রযুক্তি এবং নতুন সম্ভাবনা নিয়ে আমরা আবারও ফিরে আসব ভিন্ন পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, aci মোটরসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।